হাত কাটবো, হাত কাটার ম্যাজিক হারে দিয়ে
হাতের রজনীর সর্বশেষ আকর্ষণ, কিভাবে একটি যন্ত্র জীবিত মানুষের হাত কেটে ফেলা হয়। ভয় পাওয়ার কিছু নেই। চলছে মেলা, চলছে খেলা, চলছে আকর্ষণ আর আনন্দ বিনোদন। শ্রোতা বন্ধুরা, লক্ষ্য করুন শিল্পীর হাতের দিকে, শিল্পী তার মূল্যবান খেলাগুলো কিভাবে পরিবেশন করে।
ভাইয়া শেষ। এটা নিজে লোক দিয়া করানো দরকার। হ্যাঁ,
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের খেলাগুলো ভালো লাগলে পাড়ায় মহল্লায় গিয়ে বলে দিবেন, আমাদের মেলার মাঠে এসেছে অনামিকা জাদু প্রদর্শনী, অনামিকা জাদু প্রদর্শনীতে কিভাবে বিশেষ বিশেষ আকর্ষণগুলো দেখাচ্ছে। ভয় নেই, ভয় নেই, ভয় নেই। লক্ষ্য করুন, কোনো ভয় নেই। হ্যাঁ, আপনি সুশৃঙ্খল ভাবে থাকুন, কোনো ভয় নেই। শ্রোতা বন্ধুরা, আও বলেছিলাম না, যা হবার নয় তাই যদি হয় একেই তো জাদু বলা হয়। জাদু মানে সায়েন্স, বিজ্ঞান। জাদু বিজ্ঞান থেকে আবিষ্কৃত। আমরা অনেক সমগ্র বাংলায় খেলাগুলো পরিবেশন করে থাকি এবং খেলাগুলো শিখিয়েও দেই, কেউ যদি শেখার আগ্রহ থাকে। শ্রোতা বন্ধুরা লক্ষ্য করুন, এই খুব ভয়ঙ্কর দুর্ধর্ষ জাদুর সম্রাট এফ রহমান ভাই। এই শ্রোতা বন্ধুরা, তালি কোথায়? ভয় পাওয়ার কিছু নেই। বলেছিলাম না হাত কাটা, ভয় পাওয়ার কিছু নেই। শ্রোতা বন্ধুরা, ভয় পাবেন না। এই তো ম্যাজিক, ম্যাজিক মানে জাদু, জাদু মানে সায়েন্স। ধন্যবাদ সবাইকে, একটা টাটা দিয়ে দেন, সবাইকে একটা টাটা দিয়ে দেন।
আপনার হাত যে ভালো আছে সবাইকে দেখান যে আমি ঠিক আছি। ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সহযোগিতা করার জন্য। শেষ শেষ শেষ। ধন্যবাদ সবাই।